আপনাকে অসংখ্য ধন্যবাদ আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ মাহবুবুল আজম হানিফ কুষ্টিয়া তিনকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি মাননীয় সদস্য আপনার সময় সাত মিনিট স্পিকার আপনাকে ধন্যবাদ আমি প্রথমেই রবীশ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি বাংলার সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি স্বাধীন বাংলা স্থপতি জাতির পিতা বঙ্গদুর শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাই ১৯৭৫ সালে পনেরোই আগস্ট জাতির পিতার সঙ্গে তার পরিবারের যে সকল সদস্য শহীদ হয়েছেন বিশেষ করে বঙ্গমাতা বেগম ফজলাত মুজিব সহ তার পরিবারের সকল সদস্যদের প্রতি আমি শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি শ্রদ্ধা জানাই মহান স্বাধীনতা যুদ্ধে ত্রিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ বেশি মা যাদের আত্মত্যাগের বিনে অর্জিত হয়েছিল আমাদের এই স্বাধীনতা মাননীয় স্পিকার দুই থেকে দুই হাজার সাল পর্যন্ত বিএনপি জামাত জোট সরকার এবং তার পরবর্তীতে দুই হাজার সাত এবং আট সালে তথাকথিত তত্ত্বাবধায়ক সরকারের সীমাহীন দুর্নীতি এবং অনিয়মের কারণে একটা বিধ্বস্ত অর্থনীতি পরিণত হয়েছিল দুই হাজার আট সালে ডিসেম্বরে নির্বাচনে বিজয়ী হয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দুই হাজার নয় সালে ছয় জানুয়ারি সরকার গঠন করে যাত্রা শুরু হয় এবং এই বিধ্বস্ত অর্থনীতির যাত্রা অর্থনীতি নিয়ে যাত্রা শুরু করে আজকে ষোলো পনেরো বছরের পেরিয়ে আমরা এখন বাংলাদেশ চরম দেশ থেকে আমরা এখন উন্নয়নশীল রাষ্ট্রে উপনীত হয়েছি আমরা যখন যাত্রা শুরু করেছিলাম তখন আমাদের মাথাপিছু আয় ছিল মাত্র পাঁচশো পঁয়ত্রিশ ডলার এখন সেটা আমরা আঠাশশো ডলার ছাড়িয়ে এই একটা ইন্ডেক্সেই প্রমাণ করে যে এই পনেরো বছরে আমরা কি পরিমাণ উন্নয়ন অগ্রগতি এগিয়ে যেতে পেরেছি মানে স্পিকার এখানে একটু স্মরণ করে দিতে চাই এই পনেরো বছরের পথ চলা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী খুব কুসুমান চিহ্ন ছিল না স্মুথ ছিল না এই পনেরো বছরের যদি আপনারা লক্ষ্য করে দেখুন দুই সালে সরকার গঠনের মাত্র পঞ্চাশ দিনের মাথায় সবচেয়ে সরকারের পর বড় আঘাতটা এসেছিল বিজয়ের বিদ্রোহের মাধ্যমে সরকারকে উৎখাত করার একটা ষড়যন্ত্র ছিল মাননীয় প্রধানমন্ত্রী তার বিচক্ষণ নেতৃত্বে সেদিকে সেই বড় বিপর্যয় থেকে দেশকে রক্ষা করে সামাল দিয়ে দেশকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন এরপরে দুই হাজার বারো সালে যুদ্ধাপ্রেধের বিচার এবং সেই দুর্নীতিবাজ বিএনপি সরকারের প্রধান বেগম খালেজার দুর্নীতির মামলা শুরু বিচার কার্য শুরু হলেই তখন শুরু হয়েছিল আবার দেশের তাণ্ডব বারো সাল থেকে তাণ্ডব শুরু হয় দুই হাজার তেরো সালে যুদ্ধপ্রধের বিচার রায়ের পর সারা দেশকে একটা অস্থিশীল অবস্থায় নিয়ে গিয়েছিল সারা দেশে ধ্বংসাত্মক কার্যকলাপ চেষ্টা করেছিল এরপরে দুই চোদ্দো সালের জাতীয় সংসদ নির্বাচন সেই নির্বাচনে বিএনপি জামাত তারা নির্বাচন বর্জন করে নির্বাচন প্রতিহতের ঘোষণা দিয়ে সারা দেশে একটা অস্থিশীল পরিবেশ তৈরি করেছিলেন এবং টানা দুই সালের জুন পর্যন্ত তথাকথিত অপরাধের নাম করে পেট্রোল পাম্প সন্ত্রাস চালিয়ে সারা দেশে হাজার হাজার বাস ট্রেন আগুন দেওয়া রাস্তাঘাট ধ্বংস করা এবং প্রায় সাড়ে তিন হাজার মানুষকে উগ্ন করা প্রায় তিনশো মানুষকে প্রাণ হারাতে হয়েছিল সেই বিএনপি জামাত সন্ত্রাসের তাদের হামলায় পরে পরে হাজার পনেরো জুনের পর থেকে সরকার কিছু স্থিতিশীল অবস্থা পেয়েছিল দু হাজার আঠেরো নির্বাচনের পরে দু হাজার উনিশ সালে সেই দিকে আবার এসে করোনা মহামারীতে কোভিড নাইন্টিনের ধাক্কায় সারা পৃথিবী অর্থনীতি বিপর্যস্ত হয়ে গেছিল এবং দুই বছর সারা পৃথিবীর যে ব্যাপক অর্থনৈতিক ধাক মন্দা ছিল তার মধ্যেই মাননীয় প্রধানমন্ত্রী বিচক্ষণ দক্ষতায় আমাদের দেশের অর্থনীতিকে সচল রেখেছিলেন দেশের অর্থনীতিকে গতিশীল রেখেছিলেন দেশের মানুষকে প্রাণে বিছিয়েছিলেন এরপরে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরে শুরু হওয়ার পরে আরও দুই বছর আবার সারা বৈশ্বিক একটা অর্থনৈতিক মন্দা চলে এই মন্দার কারণে আমাদের অর্থনীতির পরে একটা ধাক্কা চলে আসে যে ধাক্কায় এখন আমরা কিছুটা হলেও আমরা সমস্যার মধ্যে আমাদের অর্থনীতি আমাদের আছে আমাদের এই এই সময়কালে আমাদের প্রায় সাড়ে নয় পার্সেন্ট আমাদের মানি ইনফ্লেশন গত দুই বছরের মধ্যে এবং এই দুই বছরে আমাদের প্রায় চব্বিশ বিলিয়ন ডলার আমাদের রিজার্ভ কমে যায় এই ঠিক এই পরিস্থিতি উত্তরণের জন্য আমাদের প্রয়োজন ছিল সবচেয়ে একটি সংকোচনমূলক মুদ্রানীতি এবং সংকোচনমূলক একটা রাজস্ব নীতি যেটা এই বাজেটের মধ্যে তার প্রতিফলন আমরা দেখেছি এবারে বাজেটে প্রতিবার বাজেটে সাধারণত আমাদের দশ থেকে পনেরো পার্সেন্ট বৃদ্ধি করা হয় এইবারে বাজেটে আমাদের সেই জায়গাটায় মাত্র ফোর পয়েন্ট সেভেন পার্সেন্ট বৃদ্ধি করে অত্যন্ত বিচক্ষণতার পরিচয় দেওয়া হয়েছে এবং আমরা মনে করি যে যে সংকোচনমূলক মুদ্রানীতি এবং রাজশীতির মাধ্যমে আমাদের দেশের যে একটা সেভিং ওরিয়েন্টেশন যে প্রক্রিয়া শুরু হবে যার মধ্য দিয়ে অর্থনীতির উপর চাপ কমবে রিজার্ভের উপর চাপ কমবে আমরা এই ধাক্কা সামাল দিয়ে বেরিয়ে আসতে পারব সেই হিসাবে বলা যেতে পারে সব মিলিয়ে এই বাজেটটা অত্যন্ত দুর্দশি সম্পন্ন এবং অত্যন্ত ভালো বাজেট হিসেবে বিবেচিত হয়েছে মানে স্পিকার এখানে ছোট্ট দিয়ে একটি বিষয় একটু দুর্বল কথা আমি উল্লেখ করতে চাই আমাদের এখানে বাজেটের মধ্যে বাৎসরিক যে উন্নয়ন ঋণ এটা সম্পূর্ণ বৈদেশিক এবং আভ্যন্তরীণভাবে ধার্য করা হয়েছে কিন্তু বর্তমানে দেশের যেমন ব্যাংক ইন্টারেস্টে বৃদ্ধি পেয়েছে বৈশ্বিকের কিন্তু আন্তরিকভাবেও এই ঋণের সুদের হার বৃদ্ধি পেয়েছে তো স্বাভাবিক কারণেই এখন যদি এই চড়া সুদে ঋণ নিয়ে আমরা উন্নয়ন কর্মকাণ্ড করতে যাই সেটা আমাদের অর্থনীতি উপর আবার চাপ আসবে আমি সেই হিসাবে আমার প্রস্তাবনা আমাদের অনুৎপাদনশীল খাত সেগুলো অবকাঠামোগুলো উন্নয়ন যতটুকু সম্ভব কাটছাট করে আমাদের ঋণের পরিমাণটা কমিয়ে নেওয়া এর পাশাপাশি আমাদের আভ্যন্তরীণ খাত থেকে এক এক লক্ষ সাঁত্রিশ হাজার কোটি টাকা ঋণ নেওয়ার সিদ্ধান্ত ধার্য করা হয়েছে আমরা আমি আমার অনুরোধ থাকবে প্রস্তাবনা থাকবে যে আভ্যন্তরী খাত থেকে আমরা এক লক্ষ কোটি টাকার মধ্যে আমরা সীমান্ত রাখি কারণ যদি এক লক্ষ সাঁত্রিশ হাজার কোটি টাকা আমরা ঋণ নিই তাহলে দেশের যে শিল্প খাতের যে বিনিয়োগের ক্ষেত্রটা কিছুটা হলো রুদ্ধ হবে কারণ দেশের শিল্প খাতকে ঋণ নিতে গেলে আভ্যন্তরীণ ব্যাঙ্ক থেকে ঋণ নিতে হয় তো সেই কারণে আমার প্রস্তাবনা থাকবে যে আভ্যন্তরীণ ঋণ থেকে আমরা এক লক্ষ কোটি টাকার মধ্যে আমরা সেবাতে থাকি মানে স্পিকার আমরা বাণিজ্যিক ক্ষেত্রে আরেকটি ছোট্ট সমস্যার কথা গত দুই বছর ধরে আমাদের বিভিন্ন ব্যবসায়িক মহল থেকে আমরা জেনে আসি আমাদের যেমন আমদানি করলে আমাদের এআইটি কাটা হয় অ্যাডভান্স ইনকাম ট্যাক্স যেটা পরবর্তীতে ইনকাম ট্যাক্সের ট্যাক্স রিটার্ন সঙ্গে এটা অ্যাডজাস্ট করা হয় তো দেখা যায় যদি যে অবশিষ্টাংশ অ্যাডজাস্ট করার পরে যেটা বেঁচে থাকে সেইটাকে হয় রিফান্ড করা হয় অথবা পরবর্তী বছরে ট্যাক্সের জন্য এটাকে সামঞ্জস্য করা হয় কিন্তু গত দুই বছরে কিছু অসাধু কর্মকর্তা ট্যাক্সের যেটা অবশিষ্ট রিফান্ডের দোহাই দিয়ে এখানে অনেক কার্যবিকার কারণে এনবিআর থেকে এখন এই ট্যাক্স রিফান্ডটা বন্ধ করে দিয়েছেন এআইটি থেকে এটা তো কোনো অসুবিধা নেই যেটা ভালো সিদ্ধান্ত হয়েছে কিন্তু সাম্প্রতিককালে ক্যারি ফোরার যেটা সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে আমার আপনার মাধ্যমে আমার প্রস্তাব থাকবে যে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স যেটা কাটা হয় সেটা ট্যাক্স রিটার্নের সময় আমরা অ্যাডজাস্ট করে যেটা অবশিষ্ট থাকবে সেটাকে পরবর্তী পর্যায়ে ক্যারি ফরওয়ার্ডের ব্যবস্থা রাখার জন্য মানে স্পিকার আর একটি বিষয় এখানে কথা হয়েছে আমাকে একটু সময় বাড়ি দেবেন কারণ আমি কয়েকটা গুরুত্বপূর্ণ দিয়ে একটা বিষয়ে কথা বলতে চাই যে আমাদের কালো টাকা সাদা করার কথা তিন মিনিট মাননীয় সদস্য একটু বাড়িয়ে দিন কালো টাকা সাদা করার কথা যে কালো টাকা সাদা করার এই বিধান বাংলাদেশে অনেক আগের থেকে চলে এসেছে আজকে আমরা দেখলাম কালো টাকা সাদা করার এই প্রস্তাবনা থাকার কারণেই বিএনপি সহ অনেক কিছু দল তারা অনেক সমালোচনা করেছে আমি অবাক হয়ে যাই যে কোন মুখে তারা সমালোচনা করে সমালোচনা করার আগে বিএনপির নেতৃবৃন্দ যদি আইনায় নিজের চেহারাটা দেখত তাহলে এটা জাতি খুশি হতো জানতে পারত তাদের লজ্জা হওয়া উচিত ছিল যে এই বিএনপির চেয়ারম্যান বেগম খালেজা উনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তেত্রিশ লক্ষ টাকা জরিপনা দিয়ে কালো টাকা সাদা করেছিলেন তাদের অর্থমন্ত্রী প্রয়াত সাইফুর রহমান সাহেব উনি একত্রিশ লক্ষ টাকা জরিপনা দিয়ে কালো টাকা সাদা করেছিলেন যে দলের প্রধানমন্ত্রী থাকা অবস্থায় শীর্ষ নেত্রী যে কালো টাকা সাদা করেছিলেন সেই দলের পক্ষ থেকে কালো টাকা সাদা করার বিরুদ্ধে সমালোচনা করাটা এটা কোনো মতেই জাতির কাছে গ্রহণযোগ্য নয় তবে এই কালো টাকা সাদা করার বিষয়ে আমার ছোট্ট একটা প্রস্তাবনা আছে মাননীয় স্পিকার আপনার মাধ্যমে অর্থমন্ত্রীকে জানাতে চাই যে আমরা দেখেছি কালো টাকা সাদা করার ক্ষেত্রে মাত্র পনেরো পার্সেন্ট ট্যাক্স দিয়ে কালো টাকা সাদা করার ব্যবস্থা করছেন আমি বৈধভাবে আয় করে ত্রিশ পার্সেন্ট ট্যাক্স দিয়ে দিতে হবে আমাকে আর একজন সেই বৈধ আয় অবৈধভাবে বা অপদূষিত টাকাটা সেটা পনেরো পার্সেন্ট ট্যাক্স দিয়ে সাদা করবেন এটা আমার খুব যৌক্তিক মনে হয় না কারণ সেই ক্ষেত্রে অনেকেই ট্যাক্স দিতে অনেক ঘোট প্রকাশ করবে তারা ভাববে যে আমি এই বছরে অপদর্শিত রেখে আগামী বছরে আমি ট্যাক্স পনেরো পার্সেন্ট দিয়ে আমি ট্যাক্স এই সুযোগটা নিতে পারি সেই কারণে কালো টাকায় সাদা করতে হলেও তাকে তিরিশ পার্সেন্ট ট্যাক্স দিয়েই সাদা করার সুযোগ দেওয়া হোক এই বিধানটা রাখা হোক সেটা আমার ছোট্ট প্রস্তাবনা মাইন্ড স্পিকার আরেকটা বিষয় আমি একটু জানতে চাই যে আমাদের বিদ্যুৎ খাতে বিদ্যুৎ খাতে আমরা দেখি প্রায় দফায় দফায় বিদ্যুৎ মূল্য বৃদ্ধি করা হয় যার ফলে আমাদের সাধারণ গ্রাহকদের মধ্যে মানুষের মধ্যে এটা নিয়ে একটা সরকারের প্রতি ক্ষোভ সৃষ্টি হয় আন্তর্জাতিক বাজারে বিদ্যুতের জ্বালানি মূল্য বৃদ্ধি পাওয়ার কারণে সরকারকে বাধ্য হয়ে এই বিদ্যুতের মূল্য অ্যাডজাস্ট করতে হয় সেই ক্ষেত্রে এবং বিশেষ করে ভর্তুকিটা কমিয়ে আনার জন্য সরকারকে সিদ্ধান্ত নিতে হয়েছে আমার এখানে ছোট প্রস্তাবনা থাকবে যে আঞ্চলিক বাজারে তেলের মূল্য এখন যথেষ্ট সহনশীল পর্যায়ে এসেছেন আমাদের দরকার এখন যে সমস্ত ব্যক্তিগত বিদ্যুৎ উৎপাদন প্রকল্পগুলো আছে সেগুলো যে চুক্তিগুলো আছে সেই চুক্তি পুনর্মূল্যায়ন করা হোক কারণ তাদেরকে যে ট্যারিফি দেওয়া হয়েছে আজ থেকে দশ বছর পনেরো বা বারো বছর আগে যারা যে ট্যারিফ দিয়ে আছে এর পরবর্তীতে বিদ্যুৎ উৎপাদনের জন্য নতুন যে চুক্তি হয়েছে তাদের ট্যারিফ অনেক কম সেই হিসেবে আমার মনে হয় পুনর্মূল্যায়ন যদি করা যায় আমাদের বিদ্যুৎ উৎপাদন খরচ অনেকটাই কমে আসবে স্পিকার আমরা যে বিষয়টা বাংলাদেশের জন্য একটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বা সরকারের জন্য বড় চ্যালেঞ্জ সেটা হলো দুর্নীতি দুর্নীতিটাই আমাদের সমাজের আমাদের সরকারের সমস্ত অর্জন ব্লান করে দিচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলেছেন এই দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছেন তারপরে আমরা কিন্তু এখনো সেই দুর্নীতিটা আমরা দমন করতে পারি নাই বা দুর্নীতি নিয়ন্ত্রণ করা যায় নাই আজকে যখন বাজারে অস্থিশীল দেখা যায় বাজারে আমরা দেখি যে বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধি পায় বাজার নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয় এর একটাই কারণ বাজার আপনি কখনোই নিয়ন্ত্রণ করতে পারবেন না যদি সেই বাজারে দুর্নীতির অবাধ প্রবাহ থাকে তাহলে সেই বাজার কখনোই নিয়ন্ত্রণ করা যায় না আপনি দেখেছেন এবারে কুরবানি ঈদের সময় ছোট্ট দুটি ঘটনা যেটা নিয়ে সারা দেশে সৃষ্টি হয়েছে একটা গরুর দাম একটা গরুর দাম এক কোটি টাকায় বিক্রি হয়েছে যার মাংস হবে চোদ্দশো কেজি অথচ তাহলে পার কেজিতে প্রায় সাত হাজার টাকা কেজি করে পড়ে এটা কারা কিনলো কেন কিনলো এটা বৈধ উপায় যাদের তারা এইভাবে টাকা খরচ করে কিনতে পারে না এটা অবৈধ যাদের উপায় তারা এই ধরনের এইভাবে খামখেলা করে কিনতে পারে একটা ছাগলের মূল্য মাত্র যেটা হয়তো একশো বিশ কেজি হবে পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনছে এটা কারা করতে পারে যাদের অবৈধ আয় আছে তারাই করতে পারে বৈধ আয় কখনো এইভাবে টাকা পানিতে ফেলতে পারে না বাজার নিয়ন্ত্রণ করতে হলে দুর্নীতিটাকে আগে বন্ধ করা উচিত আমাদের দুই হাজার আঠারো সালের নির্বাচনেই সরকারের প্রশাসনের উচ্চ পর্যায়ের কর্মকর্তা সাথে বৈঠক করেছিলেন সেখানে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু পরিষ্কার ভাই বলেছিলেন যে আমরা দুর্নীতিকে বরদাস্ত করবো না সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে তাদের দফায় দফায় বেতন বৃদ্ধি করা হয়েছে তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয়েছে তারপরে কেন দুর্নীতি হবে আজকে যখন দুর্নীতির কথা ওঠে প্রথম দিয়েই সকলের দিকে আঙ্গুল তুলে তাকায় রাজনীতিবিদদের দিকে যে রাজনীতিবিদ দুর্নীতির সঙ্গে জড়িত এটাই আমাদের দেশে প্রচলন আছে অথচ রাজনীতিবিদ যারা এখানে সংসদের সদস্য আছেন মানে স্পিকার একমাত্র মন্ত্রী ছাড়া আর কোন সংসদ সদস্যদের কোনো এক্সিকিউটিভ পাওয়ারই নাই তাদের সিকিউরিটির অথরিটি নাই তারা কিভাবে দুর্নীতি করবে দুর্নীতি হয়তো সরকারের ডেভেলপমেন্ট এবং তো সেখানে একজন রাজনীতির সুযোগ কোথায় দুর্নীতি করার যদি সরকারি কর্মকর্তারা তার সঙ্গে জড়িত না থাকে আমরা আমরা সেই কারণে আমরা বলতে চাই যে আপনি দেখুন দু সালে আমাদের জনপ্রসারণ মন্ত্রণালয়ের এক তথ্য এসেছে ওখানে প্রায় এক হাজার কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ তাদের জমা হয়েছে কি পরিমাণ এটা তো অভিযোগ জমা হয়েছে এরকম হাজার হাজার মতুর এখন যারা দুর্নীতির অভিযোগে অভিযুক্ত এরকম আছে আমরা আমাদের ধারণা ছিল মাননীয় প্রধানমন্ত্রী স্বাধীনতার পর থেকে এই যাবৎকালের মধ্যে সবচেয়ে বেশি আমাদের সরকারি কর্মকর্তাদের মধ্যে সুযোগ সুবিধা দিয়েছেন দফায় দফায় বেতন বৃদ্ধি বাধা বৃদ্ধি করা হয়েছে কিন্তু তারপরে বেতন দুর্নীতি আমাদের কমানো সম্ভব হয় নাই আমরা দুর্নীতি বিধিবিধানকে বরং আরও নমনীয় শিথিল করা হয়েছে উদাহরণ হিসেবে উদাহরণ হিসাবে বলা যেতে পারে সরকারি কর্মচারী শৃঙ্খলা আপিল যেটা দুই হাজার সাল এবং সরকারি চাকরি আইনের উল্লেখ করা যায় এটার কারণে আমরা মানে বর্তমানে বিধিমালার দুর্নীতি কর্মচারীদেরকে চাকরিতে বহাল রাখার সুযোগে কেবল রাখা হয়নি বরঞ্চ পদোন্নতি প্রদান এবং মানে অবসর যাওয়া পেনশন সুবিধা পাওয়ার রাখা হয়েছে এমন এমনকি বিধিমালায় দুর্নীতির পুনর্বৃত্তি অর্থাৎ একাধিকবার দুর্নীতি করার সুযোগ রাখা হয়েছে মাননীয় সদস্য মিনিট মিনিট সরকারি ঘুষ গ্রহণের প্রবণতা বৃদ্ধি হওয়া সত্ত্বেও ঘুষগণের এই বিধিমালাকে দুর্নীতির সংজ্ঞাভুক্ত করা হয়নি এছাড়া দণ্ডের বিধায়ক ক্ষেত্রে বৈষম্য আছে আপনি লক্ষ্য করবেন মানে স্পিকার কর্মত ক্যাডার কর্মচারী দুর্নীতি প্রমাণিত হওয়ার পরও নামমাত্র দণ্ড দিয়ে তাকে চাকরিতে রাখার বহাল রাখার সুযোগ আছে অপরদিকে নন ক্যাডার কর্মচারী দুর্নীতি প্রমাণিত হলে তাকে চাকরি সিদ্ধ চাকরিতে বহাল রাখার আর কোনো সুযোগ থাকছে না অথচ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে ভারতে ওখানে যদি দুর্নীতিভাবে অভিযুক্ত হয় প্রমাণিত হয় তাহলে বাধ্যতামূলক অবসর প্রদান এবং পেনশন প্রদানের কোনো সুযোগ রাখা হয় নাই আমরা আবার সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে আমরা দেখি জাতীয় পর্যায়ে একজন জনপ্রতির ফৌজদারি যদি মামলা হয় তাকে গ্রেপ্তারের জন্য কারো পারমিশন লাগে না অথচ একজন সরকারি কর্মকর্তা কর্মচারী একই ধরনের যদি অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয় তাকে গ্রেপ্তার করতে হলে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পূর্বানুদন লাগবে এই যে সরকারি কর্মচারী আইন দুই হাজার আঠারো এটাই এই ধরনের কর্মকর্তাদেরকে দুর্নীতি এবং অপরাধ করতে উৎসাহিত করেছে কোন সরকারি কর্মচারী ফোর্জের অপরাধের শাস্তি এক বছরের কম হলে তিনি চাকরি থেকে বরখাস্ত হবেন না তাকে তিরস্কার পদোন্নতি স্থগিত পদন এবং জাতীয় বিভাগে ব্যবস্থার বিধান রাখা হয়েছে যা সুশাসনের সহায়ক বিধান নয় অথচ স্থানীয় প্রতিনিধিকে এরাই আবার তাৎক্ষণিক বরখাস্ত করার ক্ষমতা রাখে মাননীয় স্পিকার এই বৈষমূলক আইনের কারণেই কিন্তু সরকারি কর্মসূচির মধ্যে দুর্নীতির সঙ্গে জড়িত তাদের আইনের আওতায় দুর্নীতি কমিশন বাধাগ্রস্ত হচ্ছেন এটা কার্যত অপরাধী সুরক্ষার আইন হিসাবে বিবেচিত আমার প্রশ্ন থাকবে এই আইনটি এই সুরক্ষা আইনটি আবার পুনর্বিবেচনার জন্য আমি আর এক আমাকে দুইটা মিনিট সময় দিন আমি দুইটা খালি প্রশ্ন দিয়ে আমি শেষ করতে চাই এই দুর্নীতি দমন করতে হলে আমাকে প্রথমে ভোগের রাস্তা বন্ধ করতে হবে ভোগের রাস্তা বলতে যেমন রেজিস্ট্রি অফিস গাড়ি শোরুম স্বর্ণালকার দোকান এখান থেকে প্রতি মাসে আপনি শেষে যারা এই জমি বা বাড়ি বা অ্যাপার্টমেন্ট রেজিস্ট্রি করছেন তাদের তালিকা নিয়ে তাদের কাছে স্পেশাল টিম পাঠিয়ে তাদের আয়ের বৈধ উৎসটা জানার জন্য চার ব্যবস্থা করা হোক দ্বিতীয়ত গাড়ি শোরুম এবং স্বর্ণালকারে একইভাবে প্রতি মাস শেষে ওখান থেকে তালিকা নিয়ে যারা ক্রয় করছেন তাদের কাছ থেকে আয়ের বৈধ উৎস নেওয়া হোক আমার বিশ্বাস তাহলে পারে এই অবৈধ আয়কারীরা এইভাবে ক্রয় করার সুযোগ পাবে না তাদের ভোগ বিলাসে বন্ধ হয়ে যাবে দ্বিতীয় আর প্রস্তাব হচ্ছে চাকরিতে নিয়োগের সময় হলফনামা দিতে হবে এটা আমাদের এই সরকারি আইন ছিল কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীকে হলফনামা দেন নাই একজন রাজনীতিবিদ নির্বাচনের সময় তাকে হলফনামা দিতে হয় তার সমস্ত সম্পত্তির বিবরণ দিতে হয় কিন্তু সরকারি কর্মকর্তাকে হলফনামা দিতে হয় না আমার প্রস্তাব থাকবে চাকরি নিয়োগ নিয়োগের সময় তার হলফনামা বাধ্যতামূলক এবং প্রতি পাঁচ বছর পর অথবা প্রতি পদোন্নতির সময় তাকে হলফনামা দিতে হবে যাতে সে পাঁচ বছরে তার কি পরিমাণ অবৈধ আয় হয়েছে বা বৈধ আয়ের কি সম্পদ হয়েছে সেটা যাতে পরিষ্কারভাবে তৃতীয়ত আমি আর প্রস্তাব রাখতে চাই সেটা হল যে স্কুল শিক্ষা কারিকুলামে এই সরকারি চাকরিজীবীদের বেতনের স্কেলটা পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হোক যাতে আমাদের প্রজন্মরা জানতে পারে তার বাবা তার ভাই বা তার আত্মীয় সরকারি চাকরি করে কত টাকা বেতন পান এবং সে কি খরচ করছে এইটা কার্যক্রম অন্তর্ভুক্ত করলে তাদের মধ্যে লজ্জা হবে পরিবারের কাছেই তারা হে প্রতিপন্ধন হবে আমার বিশ্বাস যদি এই প্রশ্নগুলো যদি অন্তর্ভুক্ত করা যায় কার্যকরী করা যায় তাহলে বাংলাদেশে দুর্নীতি রোধ করা সম্ভব মানে স্পিকার আমি শেষ করতে চাই যে আমাদের বঙ্গবন্ধু কন্যা জয়ন্তী শেখ হাসিনা উনি যে অক্লান্ত পরিশ্রম করে উনি বিচক্ষণ দক্ষতা দিয়ে আজকে দেশকে যেভাবে এগিয়ে নিয়ে গেছেন বঙ্গদেশ সেই স্বপ্নে সোনার বাংলা গড়ার লক্ষ্যে সেই স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের এই পদক্ষেপগুলো নিতে হবে ইনশাআল্লাহ অবশ্যই আমরা বঙ্গের সেই স্বপ্নে সোনার বাংলায় আমরা পৌঁছাতে পারবো যেমন শেখ হাসিনার নেতৃত্বে